হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা ইয়া কি বলে বারান্দায় চলে আসলাম আমার ফুল গাছ দেখানোর জন্য। আমার ফুল গাছে অনেকগুলো ফুল ধরেছে, তার জন্য দেখাতে চলে আসলাম। এখান দিয়ে সাইডে অনেক ফুল ধরেছে, আবার এখান দিয়ে ফুল ধরেছে। আর তো আমাদের পুরো বারান্দার সেটআপটাই দেখাতে আসছি আপনাদেরকে। এই যে দেখুন, এই সেটআপটা পুরো আমার আম্মু করেছে। এখানে সাইডে পাখি আছে, তারপর গাছপালা আছে, লতা আছে, তার জন্য অনেক সুন্দর লাগে। বাইরে দিয়ে অনেক সুন্দর সুন্দর আবহাওয়া দেখাচ্ছি। এই যে দেখুন, অনেক সুন্দর সুন্দর সিন পাওয়া যায় এখানে। এখানে বিভিন্ন ধরনের গাছ রাখছে আম্মু। এখানে আছে অ্যালোভেরা গাছ, এখানে আছে লতা। লতা তো আপনারা যেখানেই যাবেন আমার ঘরে সেখানে আপনারা লতা পাবেন। তো এখানে আছে, এই গাছটার নাম জানি না, যে জানবেন সবাই কমেন্ট বক্সে জানাবেন এই গাছটার নাম কি। এই গাছটার নাম জানি না। আর এই যে দেখুন বাইরের আবহাওয়া, অনেক রোদ। তো আমার পরীক্ষার সামনে, আজকে আমি পরীক্ষা দিতে যাব। তো সবাই আমার জন্য দোয়া করবেন জানি পরীক্ষায় একটু ভালো রেজাল্ট করতে পারি। এই দেখুন আমাদের নিচের বিল্ডিংয়ে অনেক গাছ, ওরা অনেক কিছু করে। এখানে তুলসী পাতা গাছ আছে, নানান ধরনের গাছ আছে, সবজি গাছ, ফুল গাছ। বাইরে প্রচন্ড রোদ, এই রোদের মধ্যে যেতে হবে পরীক্ষা দিতে। এই দেখুন, এই এখানে অ্যালোভেরা গাছ আছে, আর এখানে আমাদের লতা গাছ সবজি, এখানে নানান ধরনের গাছ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই গাছটা আমার অনেক পছন্দ, কিন্তু এই গাছটা আমাদের বেশি হয় না। ওই যে দেখেন সবচেয়ে সুন্দর একটা ফুল, এই ফুলটা আমার অনেক পছন্দের ফুল। এটাও পুরো বেগুনি কালারের হয়। এই দেখছেন, এই ফুল আলাদা, এই এটা তো ফুল গাছই সবাই জানেন। এই যে দেখুন সব লতা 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 লতা। এই যে দেখুন কত সুন্দর একটা গাছ। তো আমার আম্মুকে বলছিলাম একটা বারান্দা সেট আপ করতে, তার জন্য আমার আম্মু দেখেন কত সুন্দর করে একটা বারান্দা সেট আপ করছে। আমার অনেক পছন্দ হয়েছে। আমি বলছি আমার ভিডিও করার জায়গা হয়ে গেছে, আমি সুন্দর করে এখন একটা ভিডিও করি, তুমি থাকো, তুমি কাজ করো, আমি একটা ভিডিও করে ফেলাই। তো সবাইকে বলে দেওয়া যাক আমার আজকে একটা পরীক্ষা আছে, সবাই আমার জন্য দোয়া করবেন জানি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারি। আজকে একটা পরীক্ষা আমার, সবাই দোয়া করবেন এবং সবাই বেশি বেশি ভালোবাসা দিবেন আমাদেরকে, আমার পেজে জানি অনেক বড় একটা পেজ করতে পারি, এবং সবাই আমাদেরকে বেশি বেশি ভালোবাসা দিবেন জানি আমরাও পরবর্তীতে গড়ে উঠতে পারি। এটাই কামনা রইল। তো দেখুন কত সুন্দর ফুল, শুধু ফুলই নাই, আমাদের কাছে পাখিও আছে, পাখিও দেখাচ্ছি, চলুন দেখা যাক। আমার কোকো তো থাকবে, যেখানে যান ওখানে আমার কোকোকে দেখবেন। কোকো আছে, ফুল গাছ আছে, ফুল গাছে কোকো চিল করতেছে অনেক সুন্দরভাবে। ওর তো কোনো টেনশন নেই, কিছু নেই, সারাক্ষণ শুধু খাও দাও ঘুমাও, ওর শুধু এটাই। সেখানে ফুল গাছ, ও এখানে বসে বসে চিল করতেছে। বাইরে অনেক রোদ, সান। এই যে দেখুন বাইরের আবহাওয়া, রোদের জন্য বাইর হওয়া যাবে না, তাও আমার পরীক্ষা আছে, আমাকে তো যেতেই হবে। দেখুন বাইরে কি রোদ। এই যে দেখুন নিচে ওরাও গাছ পালে, যেখানে যাবেন এখন সেখানে এই গাছ, গাছ ছাড়া এখন চলে না। তো গাছ পালাটাও মানে গাছ ধরাটাও অনেক ভালো, অক্সিজেনের জন্য ভালো, অনেক কিছুর জন্যই ভালো গাছ। গাছ লাগান, পরিবেশ বাঁচান। তার জন্য আমাদের ঘরে যেখানেই যাবেন সেখানেই গাছ। শুধু আমাদের এই বারান্দায় গাছ না, আমাদের অনেক জায়গায় গাছ আছে, আমাদের ভিতরের রুমেও অনেক গাছ আছে। আমাদের দুইটা বারান্দা, এই একটা বারান্দার এটা নতুন সেট আপ। এই যে দেখুন আমার পাখি, পাখিগুলো খেলাধুলো করতেছে, ওদেরকে এখন আদর দেওয়া হবে, কারণ ওরা খিদাতে ছটফট করতেছে, বলছে আমাদেরকে আদর দাও, আদর দাও। এটা তো ওরা তো কথাই বলতে পারতেছে না, তার জন্য ওদেরকে এখন আদর দিব, পানি দিব। এটাই। পুরো খাঁচাটা দেখাবো না, খাঁচা দেখালে সমস্যা হতে পারে, তার জন্য এইভাবে ভিতর থেকে দেখাচ্ছি আপনাদেরকে।
এখানে আমাদের জেপি আছে, তারপর বাজিগার আছে, অনেক ধরনের পাখি আছে আমাদের এখানে। এই পাখিগুলো এই পাখিগুলো সব আমি পালি। তো পাখিগুলো কিরকম হবে জানাবেন। এ আমাদের অনেক আমাদের কাছে অনেকগুলো পাখি ছিল, এখন মাত্র কয়েকটি আছে, সবগুলো মারা গেছে। পরবর্তীতে ভাবতেছি কাঠ কিনবো, আপনার কমেন্ট বক্সে জানাবেন নিবো নাকি নিবো না। তো চলুন ফুল গাছ আবার যাওয়া যাক। তো এবার অনেক বারান্দা টারান্দা দেখালাম, এখন আমার সামনের রুমে চলে আসছি। সামনের রুমের গাছপালার থেকে সব গাছপালা বারান্দা নিয়ে গিয়েছে, কারণ এখানে বেশি পোকামাকড় হয়ে যায় শীতকালে, তার জন্য। এই যে দেখুন কত বড় বড় লতা, দেখেছেন অনেক সুন্দর গাছ। তো এখানে আমার কোকো আছে সাথে। আমার একুরুমের মাছ নেই, আমার একুরুমের মাছ সব মারা গেছে, তার জন্য। এই যে দেখুন আমাদের সবজি গাছও আছে, এই যে দেখুন কত সুন্দর একটা করলা ধরেছে। আমরা শুধু ফুল গাছ লতা পাতাই পালি না, সাথে বিভিন্ন ধরনের ফল পালি, ফলের গাছ, তারপর সবজির গাছ। চলেন ফল গাছ দেখা যাক। কষ্ট পাইছে আমার একুরুমের মাছ মারা গেছে, তো সমস্যা নেই, পরবর্তীতে আরও মাছ কিনবো, ওগুলো আপনাদেরকে ভিডিওতে দেখাবো পরবর্তীতে। এই যে দেখুন ততক্ষণে গাছ দেখেন আপনারা, গাছ দেখে ততদিনে পেট ভরান। পরবর্তীতে আপনাদের জন্য নতুন নতুন এনিমেল আনবো, নতুন নতুন গাছপালা আনবো। তো চলুন এখন পরের বারান্দায় দেওয়া। এই দেখুন আমাদের এখানে ড্রাগন গাছ আছে, ড্রাগন গাছে ফল ধরেছে, ড্রাগন ফল আপনারা দেখতে পাচ্ছেন হয়তো। এই যে দেখেন, দেখেছেন? দাঁড়ান একটু জুম করে দেখাই, দেখছেন ড্রাগন ফল ধরেছে আমাদের এটাতে। সবাই মাশাআল্লাহ বলবেন। এই প্রথম আমাদের এই গাছে ড্রাগন ফল ধরেছে। এর আগেও ফুল উঠেছিল কিন্তু সেগুলো মারা গেছে। এটা দেখি মাশাআল্লাহ দিলে আল্লাহ দিলে বড় হয়েছে, দেখি হয় নাকি। এখানে আলু গাছ আছে। আপনারা সবাই তো জানেন আমাদের দুটো বারান্দা, ওই বারান্দায় ভিডিও করেছি, এবারে এই বারান্দায় চলে আসছি। এখানে মেহেদি গাছ আছে, এখানে আছে মেহেদি গাছ, ফুল গাছ। ফুল গাছ আপনারা যেখানে যাবেন সেখানে ফুল গাছ দেখবেন। এখানে আরেকটা ফুল আছে, এটা হচ্ছে সন্ধ্যায় ফুটে এই ফুলগুলো, তার জন্য এগুলো সন্ধ্যায় দেখা যাবে, এগুলো এখন দেখা যাবে না। এই এগুলো হচ্ছে সন্ধ্যায় ফুটে, দেখছেন এই ফুল গাছ, সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। এখানে ওই ফুল গাছগুলো আছে, তারপর সেই গাছগুলো ফুল গাছ, মেহেদি গাছ। এই মেহেদি গাছ থেকে আমরা অনেক মেহেদি নিই। এই দেখেন এখানেও লতা আছে। ওই ভিডিওটা আপনাদেরকে ভালো মতন ড্রাগনটা দেখাতে পারিনি। এই যে দেখুন ড্রাগন গাছ, দেখেছেন? এইখানে আছে ড্রাগন গাছ আছে, এই ড্রাগন গাছ। তারপর এই যে দেখুন করলা গাছ, এই একটু আগে এটা থেকে করলা ছিলেছে, করলা। এই দেখুন এই ড্রাগন গাছের এটা দেখছেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। তো সবাই আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে দিবেন, ফলো করে দিবেন আমাদের পেজটি। পরে একটি ব্লগ নিয়ে হাজির হব। খোদা হাফেজ।